Use earphones for better experience.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের আজকে এমন একটি মুভি এক্সপ্লেন করে শোনাবো যে মুভিতে চল্লিশ বছর বয়সী এক স্কুল শিক্ষিকা পনেরো বছর বয়সী এক ছাত্রের প্রেমে পড়ে যায় এবং তারা জমিয়ে খাট ভাঙে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক hot attractive interesting movie All Things ফেয়ারের story line. তার আগে হেই বন্ধুরা, আমি শাওন শাহরিয়ার, আপনারা দেখছেন Cinemar সংক্ষেপ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, মুভির শুরুতেই আমরা এই সিনেমার মোক্ষম চরিত্র জনকে দেখতে পাই, যার বয়স মাত্র পনেরো বছর। আর জনের পাশের ফ্ল্যাটে মেরি নামের একটি মেয়ে থাকতো এবং মেরি জনকে খুবই ভালোবাসত, কিন্তু কিছুতেই মেরি জনকে তার মনের কথা বলতে পারতো না। এরপর আমরা দেখতে পাই জন যখন ক্লাসে ছিল তখন তাদের স্কুলে একটি নতুন ম্যাডাম আসে, যার নাম অ্যানা। এখানে অ্যানার বয়স চল্লিশ হলেও অ্যানা ছিল দেখতে খুবই অ্যাট্রাকটিভ এবং অসম্ভব সুন্দরী। তাই স্কুলের সকল ছাত্ররা অ্যানার উপর একদমই ফিদা ছিল। আর জনেরও চল্লিশ বছর বয়সী অ্যানাকে দেখে খুবই পছন্দ হয়ে যায়। একদিন স্কুলের স্টুডেন্টরা একটি সুইংগাম সবাই মিলে খাচ্ছিল, আর এই বিষয়টি অ্যানার নজরে পড়ে যায় এবং ক্লাস শেষে অ্যানা বলে, তোমরা কি জানো একটি সুইংগাম সবাই মিলে খেলে কি কি রোগ হতে পারে? আর এখানে অ্যানা এই কথাগুলো জনকে বলছিল, আর এই কথার মধ্য দিয়ে অ্যানা এবং জনের ভিতরে ভালো সম্পর্ক হয়ে যায়। আবার এদিকে জনের প্রতিবেশী মেরি জনের উপর সবসময় নজর রাখে, কেননা জনকে সে ভীষণ ভালোবাসে। তাই জন কোথায় যায় কি করে তার সব খবরই রাখে মেরি। এরপরে আমরা দেখতে পাই জন স্কুল শেষে সিনেমা হলে গিয়ে পপকর্ন বিক্রি করে, আর সেখানে আমরা জনের ভাইকে দেখতে পাই যে এসে জনকে বলে, আমি নেভিতে জয়েন করছি। আর এই কথা শুনে জন ভীষণ খুশি হয়ে যায়। এর পরের দিন স্কুলে গিয়ে জন শুধু অ্যানাকেই দেখছিল, তার লেখাপড়া একদমই মনোযোগ ছিল না। আর জনের এইসব অস্বাভাবিক ব্যাপার অ্যানা সবই বুঝতে পারে, কিন্তু জনকে কিছুই বলে না। এরপর আমরা দেখতে পাই জন প্রতিদিন স্কুল শেষে অ্যানার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে অ্যানাকে শুধুমাত্র একবার দেখার জন্য, কেননা অ্যানাকে আমাদের জন ভালোবেসে ফেলেছে। আর অ্যানা যখন জনের আশেপাশে থাকতো তখন জনের খুবই ভালো লাগতো। এরপরে আমরা দেখতে পাই টিফিন সময় হঠাৎ জন এবং অ্যানার সিঁড়ির ওপর দেখা হয় এবং তারা দুজনে এমন পজিশনে ছিল যেখানে জন নিজেকে আর সামলাতে পারে না, তাই সে অ্যানাকে কিস করতে শুরু করে, কিন্তু এখানেও অ্যানা জনকে কিছুই বলে না। এরপর আমরা জনকে আবারও কিস করতে দেখি, আর তখন অ্যানা বলে কেউ চলে আসবে, আর এটা বলে অ্যানা সেখান থেকে চলে যায়। এরপর থেকে জন শুধু অ্যানার কথাই ভাবতে থাকে, তার লেখাপড়া সহ পারিপার্শ্বিক কোনো কাজে একদমই মনোযোগ ছিল না। এরপর আমরা দেখতে পাই স্কুল ছুটি শেষে কোনোভাবেই জনের মন বাড়িতে বসছিল না, তাই সে অ্যানার সাথে দেখা করার জন্য অ্যানার বাড়িতে চলে যায় এবং দরজায় নক করে। আর তখন অ্যানা দরজা খোলে এবং বলে, আমার হাজবেন্ড আছে, তাই তুমি যখন তখন এভাবেই আমার বাড়িতে চলে আসতে পারো না, কিন্তু এখন আমার হাজবেন্ড বাড়িতে নেই, তাই তুমি চাইলেই আমার বাড়িতে আসতে পারো। আর ভেতরে গিয়ে জন এবং অ্যানা দুজনেই ঘ্যাপাঘ্যাপ শুরু করে দেয়। আর তখনই অ্যানার স্বামী চলে আসে, আর তখনই জন সেখান থেকে পালাতে যায়, কিন্তু অ্যানার স্বামী উইলিয়াম তা দেখে ফেলে এবং ভাবতে থাকে জন হয়তো অ্যানার কাছে টিউশন নিতে এসেছে, তাই উইলিয়াম জনকে কিছুই বলে না। আর এরপর থেকে জন এবং অ্যানা প্রায়শই ঘ্যাপাঘ্যাপ করে খাট ভাঙত এবং তাদের ঘ্যাপাঘ্যাপ এতটাই নেক্সট লেভেলে পৌঁছে গিয়েছিল যে তারা সুযোগ পেলে স্কুলের ভিতরেও ইন্টিমেট হতো। আর এভাবেই বেশ কিছুদিন চলে যায় এবং তারা উভয়ে একে অপরের সাথে সম্পর্ক করে খুশি ছিল।
এরপরে অ্যানার জন্মদিন চলে আসে এবং জন একটি ফুলের তোড়া নিয়ে অ্যানার বাড়িতে যায়, কিন্তু অ্যানা সেদিন বাড়িতে ছিল না, বাড়িতে ছিল অ্যানার স্বামী উইলিয়াম। যদিও উইলিয়ামকে দেখে জনের একটু ঘাম ঝরছিল বটে, কিন্তু উইলিয়ামের সাথে কথা বলার পরে জন বুঝতে পারে উইলিয়াম একজন খুবই ভালো মনের মানুষ। আর এক পর্যায়ে তারা কথা বলতে বলতে উইলিয়ামের সাথে জনের বন্ধুত্ব হয়ে যায় এবং জন বুঝে ফেলে উইলিয়াম একজন খুবই ভালো মানুষ। তাই জন নিজেকে একজন অপরাধী মনে করতে থাকে এবং সে মনে মনে ভাবে এতদিন সে যা করেছে সবকিছুই ভুল। এরপরে মুভি সিন কিছুদিন পর শিফট হয়, যেখানে উইলিয়াম বাড়ি ছিল না এবং হঠাৎ সে বাড়িতে এসে দেখতে পায় জন অ্যানার বেডরুম থেকে বের হচ্ছে। আর তখনই উইলিয়ামের আর কোনো কিছু বুঝতে বাকি থাকে না যেখানে আসলে কি চলছে। কিন্তু এরপরও উইলিয়াম জন এবং অ্যানাকে কিছুই বলে না। এরপর আমরা দেখতে পাই ম্যারি নামের সেই জনের প্রতিবেশী মেয়েটিকে, যে জনকে মনে মনে ভীষণ ভালোবাসত। তাই একদিন ম্যারি জনকে তার বেডরুমে নিয়ে যায় এবং সেখানে গিয়ে জনের সামনে নিজের আনবক্সিং করে ফেলে। এখানে আসলে ম্যারি ভেবেছিল জন তার সাথে ইন্টিমেট হবে, কিন্তু জন কোনোভাবেই তার সাথে ইন্টিমেট হয় না। তাই মেরি রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে আবারও মুভি সিন চেঞ্জ হয়, যেখানে আমরা দেখতে পাই জন এবং অ্যানা আবারও ইন্টিমেট হয়েছে। যদিও এখানে অ্যানা ভীষণ খুশি ছিল, কিন্তু আমাদের জন একদমই খুশি ছিল না, কেননা জন মনে মনে বারবারই উইলিয়ামের কথা ভাবছিল। উইলিয়ামের মতো একজন ভালো মানুষকে জন আর কোনোভাবেই ঠকাতে চায় না। তাই সে অ্যানাকে বলে, আমি আর এই রিলেশনটি রাখতে পারবো না। আর এখন আমরা দেখতে পাই জন কোনোভাবেই অ্যানার জন্য আর উতলা নয়, বরং এখন সে মেরিকে নিয়ে ভাবছে। তাই সে একদিন স্কুল ছুটি শেষে মেরির সাথে দেখা করতে যায়। আর মেরির সাথে দেখা করতে গিয়ে জন পড়ে আরও এক বিপদে, কেননা মেরির সাথে আরও অনেকগুলো মেয়ে ছিল। তাই জন ভয়ে একটি বাকেটের ভিতর লুকিয়ে পড়ে, আর যেটা মেরি দেখতে পায়। এবং এরপর যখন সেখান থেকে সকল মেয়েরা চলে যায়, তখন জন মেরির উদ্দেশ্যে একটি কাগজের টুকরা ছুঁড়ে মারে। আর কাগজটি পড়ে ম্যারি বুঝতে পারে এখানেই জন রয়েছে। তাই সেও সেই বাকেটের ভিতরে ঢুকে পড়ে এবং তারা দুজনেই বক্সের ভিতরে ঢুকে ঘ্যাপাঘ্যাপ করে। আবার মুভি সিন চেঞ্জ হয়, যেখানে আমরা অ্যানাকে দেখতে পাই। জন অ্যানার সাথে দেখা না করায় অ্যানা ভীষণ অ্যানা ভীষণ দুঃখী ছিল, তাই সে প্রচণ্ড ড্রিঙ্ক করে এবং তার ঘরের থালা বাসনগুলো ভাঙতে থাকে। এরপর একদিন মেরি তার বন্ধুদের সাথে বসে সিনেমা দেখছিল, আর এমন সময় সে বেসমেন্টের ভিতর থেকে কোনো একটি শব্দ পায় এবং সেটা দেখার জন্য যখন সে ম্যারি আসে, তখন মেরি দেখতে পায় জন এবং অ্যানা আবারও ইন্টিমেট হয়েছে এবং তারা জমিয়ে ঘ্যাপাঘ্যাপ করছে। এবং জন ও অ্যানার এমন কর্মকাণ্ড দেখে মেরি ভীষণ দুঃখ পায় এবং কান্না করতে থাকে। যদিও এদিকে জন মেরির কাছে ক্ষমা চায় এবং তাকে বিষয়টি বোঝানোর চেষ্টা করে, কিন্তু মেরি জনের কোনো কথাই শোনে না। তাই জন মনে মনে ডিসাইড করে নেয় সে অ্যানাকে গিয়ে বলে দিবে তাদের সম্পর্ক আর বেশি দিন টিকতে পারে না। তাই পরের দিন সরাসরি জন অ্যানার কাছে চলে যায় এবং অ্যানাকে গিয়ে বলে, আমি আর এই সম্পর্কটি একদমই টিকিয়ে রাখতে পারবো না। আর জনের মুখে এমন কথা শুনে অ্যানা ভীষণ কান্না করতে থাকে, কেননা অ্যানাও মনে মনে জনকে ভালোবাসতে শুরু করে দিয়েছিল। এরপর থেকে অ্যানা ভীষণ পরিমাণে ড্রিঙ্কস করা শুরু করে এবং ড্রিঙ্কস করতে করতে জনকে বলে, তুমি কোনোভাবেই আমাকে ছেড়ে যেও না, তাহলে আমার আর কিছু একটা হয়ে যাবে।
আর অ্যানার মুখে এমন কথা শুনে জনের ভীষণ খারাপ লাগে, তাই তারা আবারও সেখানে ইন্টিমেট হয়। আর এই সব কিছুতেই জন খুব খারাপভাবে ফেসে গিয়েছিল, সে চাইলেও এই সব কিছু থেকে একদমই বের হতে পারছিল না। এরপরে জন ডিসাইড করে সে সব কিছুই উইলিয়ামকে বলবে, তাই সে উইলিয়ামের কাছে যায় এবং সব কিছুই খুলে বলে, কিন্তু উইলিয়ামও কোনো কিছুই জনকে বলে না। এরপরের দিন আমরা দেখতে পাই অ্যানা স্কুলের সকল শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট দিচ্ছিল। এমন সময় অ্যানা জনের রেজাল্টটি দেওয়ার জন্য জনকে ডাকে, কিন্তু জন সেখানে গিয়ে রেজাল্ট শিট না নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে জন মনে মনে ভাবতে শুরু করে সে যদি এই স্কুলে থাকে তাহলে কোনোভাবেই সে অ্যানার জাল থেকে বের হতে পারবে না, তাই তাকে অবশ্যই স্কুল ছাড়তে হবে। আর এরপরে আমরা দেখতে পাই জন তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে স্কুল ছেড়ে চলে যাচ্ছে, আর তার এই চলে যাওয়ার মধ্য দিয়ে এই মুভিটির সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, আমাদের আজকের এক্সপ্লেনেশন বাস এতটুকুই। আশা করি আমাদের আজকের এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, এবং চাইলে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thank you so much.